আসসালামুআলাইকুম everyone, welcome back to my channel and welcome to my new vlog video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো সকালে ঘুম থেকে উঠে এখানে আমি আজ নতুন একটা বেডশিট বিছিয়ে নেব, তার জন্য আগে বালিশ এর কভারগুলো খুলে গুছিয়ে নিচ্ছিলাম। তো আমার এই ব্লগটি আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আজ আমার ঘরটা গোছাবে আমার বোন, আর আমি রান্না বান্নার কাজটা সেরে নেব। তো আমার বোনরে দিয়ে আমি সব কিছু মুছিয়ে নিচ্ছিলাম। আর আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো অ্যান্ড লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, ও এখানে টেবিলটা মুছে নিচ্ছিল। তো রুম ক্লিন করে আমি রান্নার জন্য চলে যাব। এখানে ওর পাশে আমিও একটু ওরে হেল্প করতেছিলাম। আজকে ভয়েস কভার দিনের বেলায় করতেছিলাম, যার কারণে অনেক সাউন্ড আসছে। তো সবাই আজে বাজে সাউন্ডগুলো প্লিজ ইগনোর করবেন। আর দেখতেই তো পারছেন ও সব কিছু গুছিয়ে নিচ্ছে। ও সব কিছু গুছিয়ে নিয়েছে টেবিলগুলা, আর আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। ওরে এত চাপ দেয়নি, ও ছোট মানুষ, যার কারণে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো আমার বিছানা গোছানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে তারপর রান্নার কাজে চলে যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বিছানা আর ঘরটা গুছিয়ে নিয়েছি। এখন সকালে সবার জন্য চা বানিয়ে নিচ্ছিলাম।
তো চা বানানোর পর নাস্তা করে নেব সকালের। তো নাস্তা করার পরে রান্নার কাজে যাব আর কি, দুপুরে রান্নার জন্য। তো সব কিছু ধুয়ে রেখেছিলাম আমি অফ ক্যামেরায়, তো আপনাদের সাথে আর আজ শেয়ার করিনি। তো এখানে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। তো এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর হালকা করে একটু হলুদ দিয়ে এখন এগুলোকে ভেজে নেব আর কি। তো আজকে আর ঝাঁকিয়ে নেয়নি, আজ হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো কড়াইটা আমি গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো সয়াবিন তেলটা গরম হওয়ার পর এখন মাছগুলোকে এক এক করে ধুয়ে ভেজে নেব। তো আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নিয়েছি একটি বলে। তো এখন আমি গরম সয়াবিন তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে এখন ব্রাউন কালার করব। ব্রাউন কালার হয়ে গিয়েছে পেঁয়াজগুলা। এখন দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট এক চামচ। তারপর দিয়ে দেব এখন মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এখন হলুদের গুঁড়ো। তো এখন এগুলোকে একটু নাড়িয়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তো দিয়ে এগুলোকে ভালোভাবে নাড়িয়ে এখন একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো টমেটো কুচিগুলোকে এখন ভালোভাবে লবণ দিয়ে এগুলাকে কষিয়ে নেব। তো দেখতেই তো পারছেন আমি টমেটো কুচিগুলোকে একটু উল্টানি দিয়ে মিক্সড করে নিচ্ছি।
গলিয়ে নেওয়ার জন্য। তো এগুলোকে এখন ভালোভাবে কষ কষিয়ে মাছগুলো দিয়ে দেব। আর আপনারা চাইলে এইভাবে আমার মতো একদিন বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই সিম্পলভাবে রান্না। তো এখানে আমি অল্প কিছু ডিম ছিল মাছের, এগুলা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মাছগুলা যেগুলা ভেজে নিয়েছি একটু আগে। তো আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো পানি দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি মরিচ কুচি। মরিচ কুচি বলতে মাঝখানে কেটে নিয়েছি মরিচগুলা, তো দিয়ে দিয়েছি। এখন আমি করলা ভাজি করব। এগুলাকে এখন সয়াবিন তেল দিয়ে কড়াইতে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচি একটু ব্রাউন কালার হলে আমি দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট পরিমাণ মতো। তারপর দিয়ে দেব এখন একটু হালকা করে পানি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো হালকা করে। তারপর এখন দিয়ে দেব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। তো দিয়ে তারপর এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা করলাগুলোকে। তো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম আলু আর করলাগুলোকে, তো এখন এগুলো দিয়ে দিয়েছি। তো এখন মশলার সাথে এগুলোকে আমি মিক্সড করে নেব। এক এদিকে আবার আমার মাছ ভুনা হয়ে গিয়েছে প্রায়। তো করলাগুলোকে এখন আমি আরও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, নয়তো দলা পেকে কড়াইতে লেগে যেতে পারে। তো আমার করলাটাও আপনাদের সাথে রান্না করে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।